প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। যে দেখেছে আপনাকে।
কোনো বিষয় সংশয় থাকলে তা ত্যাগ করো, আর যাতে সন্দেহ নেই তা গ্রহণ করো, কেননা সততা ও সন্দিহান কাজের ব্যাপারে অন্তর শান্ত হয়, আর মিথ্যা ব্যাপারে সন্দিহান থেকে যায়। তিরমিজি দু হাজার পাঁচশো আঠারো। অভিশপ্ত উবাই বিন খলফ বলেছিল, ওহে মুহাম্মদ, আমি তোমাকে হত্যা করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে হত্যা করব। খলফ ভাবল, এ কি কল হলো? মুহাম্মদ তো কাউকে মারব বলে না, আমাকেই মারব বলল। কোরেশদের বলল, মুহাম্মদ আমাকে হত্যা করবে। কোরেশ খলেরা হেসে উড়িয়ে দিল। তারা বলল, ও তোমাকে কি করে মারবে? খলফ বলল, ও থুতু ফেলে দিলে পাথর হয়ে এসে আমার বুকে বিদ্ধ করবে। বন্ধুরা, শত্রুপক্ষের ভয় ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তাই হয়, হলোও তাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর মারতে জানতেন না। ছোট্টবেলায় যুদ্ধের সময় তীর কুড়িয়ে আনতেন। একদিন অভিশপ্ত খলফ যাচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তীর একটু ঠেলে দিলেন। তীরটি খলফের কোনো চামড়ার গায়ে ঘষে বেরিয়ে যায়। চিৎকার, কঠোর যন্ত্রণা। বহুদিন এই যন্ত্রণা জারি ছিল। বিশ্বস্ত ওই তীরে বিশেষ বিষের তাড়নায় সমস্ত শরীর ফুলে গেল। অসহ্য যন্ত্রণায় ছটফট করে আছাড় খেতে খেতে চিত পোটাং হয়ে তার নিথর দেহটা ভূতলে পড়ে রইল।